Hola amigos, welcome back to another vlog. আজকে ভ্লগটা একদম র্যান্ডম স্টার্ট করলাম। এটা স্টার্ট করলাম পুরুলিয়ার একটা রিসর্টে। আশা করি থাম্বনেল দেখে বোঝা হয়ে গেছে যে এটা ভ্লগ হতে চলেছে এবং সেটাও হচ্ছে লাল মাটির দেশে পুরুলিয়াতে। প্রচণ্ড মজার একটা ভ্লগ এবং তার সাথে সাথে ইনফরমেশনও থাকছে। তো সব কিছু শেয়ার করবো এই ভ্লগের মধ্যে থেকে। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটা লাইক করে দেবেন and please do subscribe.
Hola amigos, welcome back to the second day of Purulia tour. তো স্নান করে রেডি হয়ে গেছি, সোজা চলে এসেছি ডাইনিংয়ে। এখন আমরা কিছু খাবার খাবো। আর সেদিনকে কি খেয়েছি, একটা পুরুলিয়া স্পেশাল বাঙালি থালি ছিল, সেটা আমার শর্টসে অলরেডি আছে, এখানে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আই বাটনে চেক করতে পারো। তারপরে খাওয়া দাওয়া করে একদম ভর পেটে বাঙালির ভুরিভোজ তৃপ্ত হয়ে সোজা চললাম সাইট সিনে। আর আমি যে সালভারটা পরেছি, এই সালভারটার ডিটেলসটা আমি একটু পরে দিচ্ছি। একটা প্রত্যন্ত পুরুলিয়ার গ্রাম, গ্রামের পরিবেশ, মাটির বাড়ি এবং তার সঙ্গে শাল এবং সেগুনের বাগান পেরোতে পেরোতে আমরা সোজা চলে গেলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, যেটা হচ্ছে marbellake. মার্বেল লেকে ঢোকার মুহূর্তেই তোমরা এরকম প্রচুর দোকান দেখতে পাবে এবং সবথেকে সুন্দর ওই ডেকোরেশনসগুলো, each and everything is decorated by the শালপাতা। এবং এই শালপাতার সুন্দর একটা ছাউনি পেরিয়ে আমরা মার্বেল লেকে পৌঁছচ্ছিলাম। আগেই বললাম যে ফেব্রুয়ারির মিডল উইকে গেছি, বাট স্টিল ওখানে এত গরম যে মাথায় আমাকে ওড়নি দিতেই হয়েছে। মার্বেল লেক সম্বন্ধে যদি বলি তাহলে এটা শোনা যায় যে এটা নাকি fourth largest hydro electric power station তৈরি করবার সময় বাইরের যে সমস্ত এই যে পাহাড়গুলো দেখছো, এগুলো কেটে কেটে যখন ব্লাস্ট করে করে তৈরি হচ্ছিল, তখন হঠাৎ করেই মার্বেল লেকের জন্ম হয়। স্থানীয় বাসিন্দারা একে ব্লু ড্যাম বা পাতাল লেকও বলে থাকে। পাথুরে পুরুলিয়ার বুকে এই marbellake যেন এক পশলা মরুদ্যান বলা যেতেই পারে। আর এই মার্বেল লেকটা ছিল আসলে ওপেন পিট মাইন্স, যেটা এখন ট্যুরিস্টদের একটা ভীষণ আকর্ষণীয় স্থান হয়ে গেছে। এরপরে ওখান থেকেই একটা পলাশ ফুলের মালা কিনে নিলাম। এই ছোট্ট পলাশ ফুলের মালাটার দাম নিয়েছিল আমার কাছে কুড়ি টাকার মতন। আর পুরুলিয়া যাব অথচ পলাশ নিয়ে ঘরে ফিরবো না, এটা তো হতেই পারে না। পলাশের সেজে সোজা চলে গেলাম নেক্সট ডেস্টিনেশন, যেটা হচ্ছে bamnifalls. পুরুলিয়ার টপ মোস্ট ট্যুরিস্ট প্লেসের মধ্যে অন্যতম হচ্ছে Bamni Falls, and it's situated at the heart of the Ayodhya hills of Purulia. এবং পাহাড়ের গা বেয়ে বেয়ে যে জলপ্রপাত নেমে আসে সেই নিয়েই পুরুলিয়া। এবং এরকম প্রচুর জলপ্রপাতের মধ্যে বামনী হচ্ছে একটি জলপ্রপাত, ভীষণ সুন্দর একটা সিনিক বিউটি এবং তার সাথে সাথে আছে অনেক কিছু দেখার মতন।
তো marbellake থেকে সোজা এখন আমরা যাচ্ছি বামনি ফলসের দিকে। আর এরা অনেকটা নিচে, মানে সিঁড়ির ধাপ কেটে কেটে তৈরি করা হয়েছে। তো নিচে গিয়ে তোমাদের সাথে ভিউ পয়েন্টটা আমি শেয়ার করব।
অনেকটা রাস্তা প্রায় পাথর কেটে কেটে সিঁড়ি বানানো হয়েছে এবং সেই সিঁড়িটা একদম নিচে নেমে চলে এসেছে এবং নিচে এসে সেই সুন্দর জলপ্রপাতের এই দৃশ্যটা, এটা তোমরা কিছুটা উপভোগ করে নাও। যদিও আমরা যখন গেছিলাম প্রচুর ক্রাউড ছিল, প্রচুর মানুষ ওখানে স্নান করছিলেন, অনেকে ভিডিওগ্রাফি করছিলেন, কিন্তু সুন্দর একটা দৃশ্য দেখেছি, তাই এই দৃশ্যটা রইল তোমাদের জন্য। bamnifalls থেকে অনেক কষ্টে পাথর ডিঙিয়ে ডিঙিয়ে যখন একদম ফলসের সামনে চলে এসেছি, হাতে একটু জল নিয়ে যখন জাস্ট স্পর্শ করলাম জলটাকে, কি অপূর্ব শীতল জল বলে ব্যাখ্যা করা যাবে না। তাই হয়তো সকল মানুষ এখানে স্নান করছিলেন। এবারে বলে রাখি, যাদের একটু হাঁপানির প্রবলেম আছে বা যারা একটু ভয় পাও তারা বুঝে শুনে বামনিতে নেমো, কারণ নামলেও ওঠার সময় ভীষণ ভীষণ কষ্ট, অনেকটা উঁচু এটা।
এইগুলো কত করে? এটা পঞ্চাশ।
আমাদের সাথে যারা যাচ্ছিল তারা সকলেই হাঁপিয়ে হাঁপিয়ে উঠছিল, অনেকে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে উঠেছে। তো সুতরাং নিজের শরীর বুঝে তারপর তোমরা বামনি ফলসের একদম নিচ অব্দি নেমো। এরপর আমরা যাব আমাদের next destination, the third destination of day one Purulia tour, যেটা হচ্ছে তুর্গা ফলস। এতক্ষণ অবধি যা যা আমি শেয়ার করলাম এই সবগুলোই কিন্তু অযোধ্যা হিলের গায়েই অবস্থিত এবং আমরা যেহেতু অযোধ্যার একদম হিলটপে আছি তাই অযোধ্যা হিলকে ঘুরে ঘুরেই কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পাবে। তুর্গা ফলস হচ্ছে অ্যাকচুয়ালি কাসকেডিং ওয়াটারফল বলতে যা বোঝায়। বামনি ফলসে পাথর কেটে কেটে সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে, রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তুর্গা ফলসে কিন্তু একদম রাস্তা নেই, অর্থাৎ পাথরের গায়ে নেমে নেমে ধাপে ধাপে তোমাকে নামতে হবে, অর্থাৎ it's like a trekking. সুতরাং যাদের একটু সমস্যা থাকবে তারা প্লিজ প্লিজ তুর্গাতে নেমো না, বা নামলে কিন্তু উঠতে ভীষণ সমস্যা হবে। আমি তো নামার সময় ভীষণ এনথুসিয়াস্টিক্যালি নেমে গেছি, বাট ওঠার সময় সত্যি কথা বলতে একটু প্রবলেম অবশ্যই হচ্ছিল, কিন্তু নিচে নেমে সুন্দর দৃশ্য যেটা বর্ণনাই করা যায় না, আর এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, এবং তার সাথে সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই জলপ্রপাতের যে ধ্বনিটা, আওয়াজটা কলকল করে আসছিল, এটা বোধহয় বলে বোঝানো যায়। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল ড্যাম। এই ড্যামের এখানে এসে সত্যি বলতে ফুরফুরে হাওয়াতে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি। আর এটা ছিল একদম ওই সানসেটের টাইমটা। এখানে এসে প্রচুর ফটো তুলেছি, অনেকে অনেক ভিডিও করেছে, রিলস বানিয়েছে স্টুডেন্টসরা, আর আমি তো মন ভরে প্রকৃতিকে উপভোগ করেছি। এখানে একটা হনুমান মন্দিরও আছে পাহাড়ের ধাপ কেটে কেটে, কিন্তু যেহেতু তুর্গাতে নেমে আমাদের অবস্থা সবার কাহিল ছিল, তাই ওই হনুমান মন্দিরটাতে আমরা যেতে পারিনি।
ড্যাম থেকে সোজা চলে এসেছি এইবারে চড়িদা গ্রাম। চড়িদা গ্রামটা হচ্ছে আসলে মুখোশ গ্রাম নামে পরিচিত। এখানে সবাই হচ্ছেন মুখোশ শিল্পী। ছৌ নাচের আমরা যে মুখোশ পরতে দেখি ছৌ নৃত্য শিল্পীদেরকে, এই মুখোশগুলো এনারাই তৈরি করেন।
ওরা কি তৈরি করে মুখোশ?
হুম, আর সবাই
তোমার একটা ভিডিও নেবো? তুমি এই যে এগুলো তৈরি করো, তো এগুলো তৈরি করতে তোমার খরচা কেমন পড়ে?
খরচা মানে দেখুন, মেটেরিয়াল তো বেশি লাগে না, কিন্তু মেন মেনলি খাটালি, মেনলি খাটা
তো তোমার মানে যা টুরিস্ট আসে তাতে খাটালি উঠে যায়?
ওরকম মানে এটা দেখুন, এটা তো আমার বিজনেস নয়। বিজনেস হতে গেলে লাখ লাখ টাকা কামাতাম।
আচ্ছা
এটা আমার পুরো সংসার চলার জন্য, এটা একটা আমার শিল্পী শিল্প। এটা এই শিল্পটার থ্রু থেকে আমার সংসারটা চলছে, এরকম নয় যে বিজনেস করছি আমি।
আচ্ছা, মানে এই পুরো গ্রামটা এই শিল্প নিয়েই?
পুরো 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 গ্রামে।
সরকার থেকে কোনো সাহায্য করেনি?
না না, সরকার থেকে পেনশনটা বলেছে তো, পেনশনটা এখনো হয় নাই অনেক দিন থেকে। ও ছৌ নাচ শিল্পীগুলো পেনশন পাচ্ছে, কিন্তু মুখোশ শিল্পী পাচ্ছে না। যে মুখোশটা বানাচ্ছে ও পাচ্ছে না পেনশন, কিন্তু ছৌ নাচ শিল্পী হয়তো মুখ এই শিল্প শিল্প পেনশন ওদের চালু হয়ে গেছে, কিন্তু আমাদেরটা হয়নি।
আচ্ছা,
কাগজপত্র বলেছে কিন্তু এখনো হয়নি কবে হবে?
তোমার নাম কি একটু বলো?
আমার নাম শামু পাল।
আচ্ছা,
একটা পুরো গ্রাম যাদের রুটি রুজি এবং তার সাথে তাদের প্যাশন সবটাই নিয়ে হচ্ছে এই মুখোশ শিল্প। তারা অত্যন্ত ভালোবাসার সাথে টুকরো টুকরো মুহূর্তকে জুড়ে জুড়ে অনেক কিছু কারিগরি শিল্প শিখে এই মুখোশ তৈরি করে এবং সেই বিক্রি করেই তাদের চলছে এবং তাদের যাপন ঘিরে এই মুখোশ শিল্প। ভীষণ সুন্দর লাগলো ওদের সাথে কথা বলে, অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ, তুমি কি মানে কোন কোথায় পড়ো, কি স্কুলে পড়ো বা? বাঘমুন্ডি হাই স্কুল। আর তার সাথে এগুলো কি তৈরি করো? কি করে শিখলে এগুলো বাবা মার থেকে? ভাল লাগে মুখোশ তৈরি করতে?
কত মানুষের কত কিছু না পাওয়া থাকে, কত কিছু পাওয়ার অভিযোগ থাকে, কত কিছু না পাওয়ার দুঃখ ক্ষোভ থাকে। আর আমাদের এই ছোট্ট ছোট্ট ক্ষোভ, ছোট্ট ছোট্ট অভিমান নিয়ে আমরা কতই না গোসা করি, আর কত মানুষের কত কিছুই ভেসে যাচ্ছে সময়ের জাতাকলে। আজকে চড়িদা গ্রামে গিয়ে যেন এটাই মনে হচ্ছিল। তবুও তারা তাদের ধরে রেখেছে, তাদের প্যাশনকে, তাদের শিল্পকে, তাদের নিজের সত্তাকে। বেশ ভালো লাগলো চড়িদা গিয়ে। প্রচুর শপিং করেছি, কি কি কিনেছি সেগুলোও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এরপর চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা হচ্ছে lohoribabarmandir। মন্দিরে যখন ঢুকছি তখন একদম সূর্যদেব অস্ত যাচ্ছেন, আর ঢুকেই বাঁদিকে পড়বে এই একটা রাধা মন্দির, রাধা মাধব মন্দির। এখানে একটা ছোট গোপালের আরাধনাও করা হয়ে থাকে। যে মন্দিরের ক্লিপিংসটা একদম ফার্স্টে দেখালাম, এটা হচ্ছে সেই মন্দির। তারপর বেশ কিছুটা এগিয়ে এসে এটা হচ্ছে লহরী বাবার মন্দির। এখানে বাবা ভোলানাথ লহরী বাবা রূপে পূজিত হন। এখানে প্রচুর মানুষ তখন সেখানে ধ্যান করছিলেন এবং প্রচুর মানুষ সেখানে সন্ধ্যা আরতি দেখতেও আসছিলেন। এই চলে এলাম এই মন্দিরটা, এটা হচ্ছে রাধা মাধব মন্দির এবং এখানে কি সুন্দর সুন্দর কারুকার্য করা। মন্দিরটা দেখেই বোঝা যাচ্ছিল যে অনেক পুরোনো দিনের আর্কিটেক্ট এই মন্দিরটার জুড়ে রয়েছে। এবং এখানে বেশ কয়েকজন স্থানীয় মানুষের সাথেও আমি কথা বলেছি, একটা ভিডিও ক্লিপিংস অ্যাড করলাম।
পুরনো মন্দির এটা?
আমরা থোড়ি জানবো, বুড়া লোকে জানবে।
আচ্ছা, মানে আপনি এখানেই থাকেন?
বহু আমি সীতা পতিরাম।
ও আচ্ছা, আসলে আমি তো এখানে কিছু জানি না, কলকাতা থেকে আসছি, তো সেই জন্য জিজ্ঞাসা করছি।
ঠিক আছে,
রোজ এখানে সন্ধ্যা দেখাতে আসেন?
এখানে থাকি, আমাদের বাড়ি চান্ডিলে।
এখানেই থাকেন? আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে ভগবান শিবের আর এটা রাধাকৃষ্ণ।
হ্যাঁ।
আচ্ছা।
মহাদেবকে প্রণাম করে, রাধাকৃষ্ণর মন্দিরে প্রণাম করে, নন্দী বাবাকেও প্রণাম করে সোজা এগিয়ে চলে আসলাম এখানে আরও একটা মন্দির দেখতে। যারা লহরী বাবার মন্দিরে যান তারা বেশিরভাগই আমার ধারণা যে এই মন্দিরটা দেখেন না, কিন্তু আরেকটু এগিয়ে গেলেই ভেতর দিকে এই মন্দিরটার দর্শন পাবেন, যেখানে রয়েছেন রাম, সীতা এবং লক্ষ্মণ। অযোধ্যা পাহাড়ের সাথে রাম সীতার প্রচুর গল্প এবং তার সাথে প্রচুর মন্দিরের গল্পগাথাও কিন্তু জড়িয়ে আছে। এই মন্দিরটার গায়ে গায়ে রামায়ণের বিভিন্ন ছোট ছোট গল্পকে টুকরো টুকরো আকারে ছবি হিসাবে এখানে আঁকা হয়েছে। আর সূর্যদেব তখন যেহেতু পাটে যাচ্ছেন, একদম চারিদিকে কমলা আকাশ আর তার মাঝখানে এত সুন্দর স্নিগ্ধ শান্ত একটা লহরী বাবার মন্দির।
এখন বাজে প্রায় সন্ধে সাড়ে পাঁচটা। এখন আমরা এসেছি লহরী বাবার মন্দিরে। এখানে এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশের একটা মন্দির। এখানে রামন্দর মন্দির রয়েছে এবং তার সঙ্গে রাধাকৃষ্ণের মন্দিরের সাথে রয়েছে শিবের মন্দির এবং তার সাথে রয়েছে রামসীতা মন্দির।
ধরা হয়ে থাকে যে লহরী বাবা নাকি প্রচণ্ড জাগ্রত এবং এটি কথিত আছে এইখানকার স্থানীয় বাসিন্দাদের মুখে। তার জন্য সকলেই যারা মানত করে থাকেন বাবা তাদেরকে নাকি খালি হাতে ফেরায় না। এখানে এইভাবে মানতের নারকোল ঝুলিয়ে রাখা হয় এবং আরও বেশ কিছু নিয়মকানুনও আছে। তারপর ওখান থেকে সোজা চলে এলাম আমাদের next destination, and it is the last destination of today's tour. এটা হচ্ছে আপার ড্যাম। যেতে যেতে সেদিনকে ছিল পূর্ণিমা, আর পূর্ণিমার চাঁদ অসম্ভব সুন্দরভাবে আমাদেরকে ধরা দিচ্ছিল অযোধ্যার পাহাড় থেকে। বেশ অনেকক্ষণ টাইম স্পেন্ড করে আমরা এসেছি লহরী বাবার মন্দির থেকে আপার ড্যামে। যদিও আমাদের আসতে না একটু দেরি হয়ে গিয়েছিল। এই দিকটার থেকে কিন্তু আপার ড্যামের এই দিকের অংশটা থেকে কিন্তু একদম পুরো পুরুলিয়াকে দেখা যায় এবং বিস্তৃত জঙ্গল দেখতে পাওয়া যায়। আর যে ধাপটা দেখতে পাচ্ছ সেই ধাপটা থেকে কিন্তু সবুজ চাদরের মতো লাগে, সবুজ ঘাসের মতন লাগে জিনিসটা দেখতে, অপূর্ব সুন্দর। কিন্তু এই দৃশ্য থেকে আমরা বঞ্চিত হলেও আমরা কিন্তু একটা অদ্ভুত নৈসর্গিক দৃশ্যের সন্ধান পেয়েছি এখানে এসে। সেটা হচ্ছে বিস্তৃত জলরাশির ওপরে পূর্ণিমার চাঁদ, আর চাঁদের আলো যখন রিফ্লেক্ট হচ্ছে জলের মধ্যে, সত্যি কথা বলতে মনে হচ্ছিল যেন দূর থেকে ঠুমরির আওয়াজ ভেসে আসছে। এত সুন্দর একটা দৃশ্য আমরা সেখানে পেয়েছিলাম। আচ্ছা, একটু আগে বলছিলাম যে আমি আমার ড্রেসটার ডিটেলসটা দেবো। এটা আমি কিনেছি অ্যামাজন থেকে। এটা হচ্ছে পিওর একটা সিল্কের স্যুট, যেটা পিঙ্ক কালারের, অসম্ভব সুন্দর লেগেছে। আর তার সাথে ইয়াররিংটা পরেছি। ইয়াররিংটা কিনেছি সম্ভবত হাতিবাগান থেকে। এটা হচ্ছে ব্ল্যাক পলিশের একটা ঝুমকা, আর তার সাথে সানগ্লাস তো নিয়েই ছিলাম যেহেতু দুপুরবেলা বেরিয়েছিলাম। ফেরার সময় একটা অদ্ভুত গা ছমছমে দৃশ্য আমরা উপভোগ করতে করতে এসেছি, কারণ পুরুলিয়ার শালের জঙ্গলের ভেতর দিয়ে যখন রাত্রিবেলায় গাড়িটা আসছিল, একটু গা ছমছম নিশ্চয়ই সবার করবেই, করতে বাধ্য। যদিও মোবাইলের স্ক্রিনে আমি ততটা বুঝিয়ে উঠতে পারিনি, কারণ ক্যামেরার লেন্সে সব কিছু ধরা পড়ে না যতটা নিজের চোখে ধরা পড়ে। সোজা চলে আসলাম রিসর্টে। রিসর্টে ততক্ষণে bonfire এর প্রস্তুতি চলছে, ততক্ষণ তোমাদেরকে একটু ডাইনিং স্পেসটা রাতের বেলা কেমন লাগছে সেটা ঘুরিয়ে দেখিয়ে নিই। bonfire এর জন্য আগুন ধরিয়ে দিয়েছে রিসর্ট থেকে ওরা, এবং তার সাথে চেয়ারগুলোও অ্যারেঞ্জ করে দিয়েছে। একদম জঙ্গলের মাঝখানেই ছিল আমাদের এই রিসর্টটা, আমি প্রথমেই বলেছি লাস্ট ভ্লগে। তো সেখানে রাত্রের বেলাতে যতটা দিনের বেলাতে গরম ছিল বীভৎস, রাত্রের বেলাতে ঠিক ততটা ঠান্ডা। একদম শাল সোয়েটার নিয়ে হচ্ছে, তা সত্ত্বেও আমাদের যেন ঠান্ডা বাঁধই মানছিল না। চলে এলো গরম গরম পাকোড়া, আর তার সাথে ছিল কফি। যত খুশি কফি খাও, যত খুশি পাকোড়া খাও, যত খুশি আনন্দ করো, এটার নামই তো campfire বা bonfire. এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর ঝটপট সালোয়ারটা চেঞ্জ করে আমি একটা আলাদা স্যুট পরেছিলাম। এটা সি গ্রিন কালারের স্যুট। এটা আমি অলরেডি যতদূর সম্ভব দশমীর মিনি ভ্লগে তোমাদের সাথে একটা get ready with me share করেছিলাম, সেইটা আই বাটনে দিয়ে দিচ্ছি। এরপর ভীষণ মজা করেছি, চুটিয়ে আনন্দ করেছি। তো bonfire এর বেশ কিছু ক্লিপিংস থাকলো তোমাদের জন্য।
তুই লাল পাহাড়ির দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, তোর পাবি রে। ক্ল্যাপিং। চলো। टूट के जहरीले सपनों में मेरे ही अपनों ने मुझको है धोखा दिया, मेरे ढोलना सुन गर रहा तू ख्वाब सजा।
বেখেয়ালি, তবে ছন্ন ছাড়া নয়, যত্ন করে আগলে রাখবো পূর্ণ জগৎময়।
তোমরা শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার বাইরেও তো মানুষের অনেক জীবন আছে।
एजुकेशनल tour हम लोग जब भी करते हैं इसी तरह का इंजॉयमेंट के साथ।
bonfire হয়ে গেছে, সবাই একটু ক্লান্ত আছি, এবারে যাবো ডিনার করতে। তো আমি আর এবং আমার একজন কলিগ দুজন মিলে এখানে দুলছিলাম একটা দোলনা পেয়ে, যেন শৈশব ফিরে পেলাম।
তো এখন বাজে রাত্রি প্রায় দশটা, আমাদের এখন campfire শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি খেতে। তো এরপর কি কি খাচ্ছি কি না আশা করি সেগুলোও শেয়ার করব। আর পুরুলিয়া এলে কোথায় থাকবেন, রিসর্টে কি না, এই সমস্ত কিছু আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। রাতের বেলা কটেজের ভিউজটা ঠিক এরকম লাগছে, আর একদম লাস্টে যেটা কটেজ সেটাতে আমরা রয়েছি। এখানে সবেমাত্র campfire শেষ হয়েছে, এখনও আগুনটা ধিকি ধিকি জ্বলছে। আর এই হচ্ছে রাত্রেবেলার শোভা কটেজটার।
ওইখানে।
Hi bye. Hi bye.
পুরুলিয়ায় সকালবেলায় যত পরিমাণে গরম, প্রচণ্ড উত্তাপ এবং সূর্যরশ্মির প্রচণ্ড তাপ, এবং ঠিক তার বিপরীত হচ্ছে রাত্রেবেলাতে। আমরা ফেব্রুয়ারি মাসে গেছিলাম এবং রাত্রেবেলাতে প্রচণ্ড ঠান্ডা পেয়েছি, তার সাথে ছিল প্রচণ্ড কুয়াশা আর তার সাথে ছিল প্রচণ্ড হাওয়া, যেহেতু জঙ্গলের মাঝখানে একদম অযোধ্যার হিলটপে ছিলাম। তারপর রাত্রেবেলার খাবার সারলাম ফ্রাইড রাইস এবং তার সাথে ছিল চিকেন কষা। খাওয়া দাওয়া সেরে তোমাদেরকে ডাইনিংটা আর একবার দেখিয়ে নিচ্ছি। এবারে সোজা চলে গেলাম বাড়িতে, মানে আমাদের কটেজে, এবং কটেজে গিয়ে ওখানে বেশ অনেকক্ষণ রেস্ট নিলাম, অনেক গল্প করলাম সকলের সাথে, জমিয়ে বেশ আড্ডা হলো, গানের অন্তাক্ষরী খেলা হলো এবং তারপর আমরা যে যার মতন রাত্রেবেলা ঘুমাতে গেলাম, কারণ কাল অনেক ভোর ভোর উঠতে হবে আমাদেরকে, আবার যাব নেক্সট ডের সাইট সিনে। তো আজকে এই পর্যন্তই থাকলো আমাদের এই ট্রাভেলগ। আশা করি তোমাদের ভালো লেগেছে। কমেন্টে জানিও কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। সাথে থেকো, পাশে থেকো।